সংসদীয় এলাকার সীমানা নির্ধারণে আগামী নির্বাচনে ইসির অধীনে কমিটি গঠন ও দীর্ঘমেয়াদে স্বতন্ত্র কমিটি গঠনে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। তাছাড়াও তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালে নীতিগতভাবে একমত দলগুলো। তবে এর গঠন প্রক্রিয়া ও মেয়াদের বিষয়ে ঐকমত্যে পৌঁছতে পারেনি দলগুলো। পাশাপাশি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা হওয়ার বিধান নিয়ে আছে দলগুলোর মধ্যে ভিন্ন মত। বুধবার দ্বিতীয় ধাপের অষ্টম দিনের বৈঠকে মত দেন বিভিন্ন দলের প্রতিনিধিরা। এ সময় রাজনৈতিক দলগুলোর সহযোগিতা পেলে জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ প্রণয়ন সম্ভব বলে জানান ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্যে বুধবার রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় ধাপের অষ্টম দিনের সংলাপে বসে জাতীয় ঐক্যমত্য কমিশন। এদিন আলোচনা হয় সংসদীয় আসনের সীমানা নির্ধারণ এবং তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের বিষয়ে। বুধবারের আলোচনায় সংসদীয় আসনের সীমানা নির্ধারণের বিষয়ে ঐক্যমত্যে এসেছে সব রাজনৈতিক দল। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের অধীনে একটি কমিটি গঠন করা হবে, যারা প্রতি আদমশুমারি বা দশ বছর পর পর সংসদীয় আসনের সীমানা নির্ধারণের জন্য কাজ করবেন।
সেকশন এইটে এক দুই তিনের মধ্যে সেই বিধানগুলো আছে। সেকশন এইটে তিনের পরে এই বিধানটা সংযুক্ত করে এই বিষয়ে কার্যপরিধি এবং নিয়োগের বিষয়ে আইন সংযুক্ত করা যেতে পারে, এই বিষয়ে আমরা একমত হয়েছি।
সবাই এই বিষয়ে একমত হয়েছে যে নির্বাচন কমিশনের অধীনে একটি বিশেষায়িত কমিটি হবে, যেটি সংবিধানের একশো উনিশ এক গ এর সাথে সংযুক্ত করা হবে, ডিটেলস কোন কোন প্রক্রিয়া যুক্ত হবে। তা আমরা ঐক্যমতের স্বার্থে সে বিষয়টি আমরা পুনর্বিবেচনা করব আমাদের পরবর্তী ফোরামের মাধ্যমে।
তবে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালে একমত হলেও এর মেয়াদ ও গঠন নিয়ে ভিন্নমত আছে দলগুলোর মধ্যে।
আজকে আলহামদুলিল্লাহ আমরা আবার সকলে এই বিষয়ে একমত হতে পেরেছি। এটা ফরমেশন নিয়ে আমাদের ভিতরে একটু ডিফারেন্স হচ্ছে। Bangladesh জামায়াতে ইসলামী যেটা বলেছে সেটা ফার্স্ট রিটায়ারিং প্রধান বিচারপতি।
আমরা কিছু কিছু সংশোধনী চাই, কারণ শুধুমাত্র জুডিশিয়ারির হাতে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা হওয়াটা ছেড়ে দেওয়াটা আমরা সঠিক মনে করছি না এবং এ বিষয়ে প্রায় সকলে একমত।
এদিকে রাজনৈতিক দলগুলো সহযোগিতা পেলে জুলাই মাসের মধ্যেই জাতীয় সনদ প্রণয়নের আশা প্রকাশ করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
আজকে সারাদিনের অর্জনের মধ্য দিয়ে আমরা যেটা বলতে পারি যে আমাদের আলোচনা খুব ইতিবাচকভাবে অগ্রসর হচ্ছে এবং আমরা আশা করছি রাজনৈতিক দলগুলোর এই মর্মে সহযোগিতা অব্যাহত থাকলে আমরা জুলাই মাসের মধ্যে একটা সনদ, জাতীয় সনদ তৈরি করতে পারব।
সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সংস্কার করা গেলে দেশে নতুন করে আর কোনো স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না বলে মনে করেন রাজনৈতিক দলের নেতারা। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।